প্রচারে ঝড় তুলল মোহাম্মদ সেলিম। রায়গঞ্জের পর দিল্লি যেতে মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম। অনেক জল্পনার পর প্রার্থী ঘোষণা হতেই মুর্শিদাবাদে এসেই প্রচারে ঝড় তুলল সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। আজকে হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে একটি বিশাল বড় মিছিলও করা হয়। মানুষের ঢল নামে এই মিছিলে। এছাড়াও কর্মী সভা চলাকালীন বেশ কিছু কর্মী সমর্থক বিভিন্ন দল ত্যাগ করে মোহাম্মদ সেলিমের হাত ধরে সিপিআইএম পার্টিতে যোগদান করেন। সিপিআইএম কর্মী সমর্থকদের দাবি, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম বিপুল ভোটে জিততে চলেছেন। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সেই ঝড় মোহাম্মদ সেলিমের, কি বলবেন?
মোহাম্মদ সেলিম হচ্ছে জননেতা। মোহাম্মদ সেলিম সাধারণ মানুষের লড়াই করে, সাধারণ মানে ক্ষেত মজুর, কৃষক, চাষিদের এবং অটো চালক, ভ্যান চালকদের জন্য লড়াই করে। আর মোহাম্মদ সেলিম যতদিন সংসদে ছিল ততদিন এই গরিব মানুষের কথাটা সংসদে উঠত। মোহাম্মদ সেলিম চলে আসার পরে আর সংসদে এই কথাগুলো, গরিব মানুষের দাবি দাবা নিয়ে কোনো কথা আর ওঠে না, কেউ তোলার মতন কোনো সংসদ নেই। তাই মোহাম্মদ সেলিম হচ্ছে জননেতা। মোহাম্মদ সেলিম এখান থেকে আবারও মুর্শিদাবাদ থেকে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আবারও ওনাকে দিল্লি আবারও সংসদে আবারও যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু শাসক দল বলছে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট পেতে চলেছি, কি বলবেন?
অসম্ভব। শাসক দল বর্তমানে যে তৃণমূল, এদের যে গন্ধ, এদের যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, মানুষ এরাকে বর্জন করে দিয়েছে, কিন্তু এরাকে পুলিশ প্রশাসন আমলারা টিকিয়ে রেখেছে। এই নিয়ে বেশি দিন এটা করা যায় না। মানুষের ঢল যেদিন নেমে যাবে সেদিন প্রশাসনও ঠিক দাঁড়িয়ে থাকতে পারবে না, প্রশাসনও বাধ্য হয়েই নিশ্চুপ হয়ে যাবে। এবং প্রশাসনই এখন পর্যন্ত নির্বাচন প্রাককালে সব মানে তৃণমূলের প্রার্থীদেরকে জিতার দায়িত্ব নিয়ে এসব কাজগুলো করছে। তাই বিভিন্নভাবে আপনারা দেখলেন না পঞ্চায়েত নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে কি করলো, ওদের কোথাও কোনো সিটি জেতার শক্তি ছিল? কোথাও শক্তি ছিল না। কিন্তু পুলিশ ওরাকে সাথে নিয়ে গিয়ে পুলিশ বিডিওরা যে মানে রেগিং করে সব জিতালো। এবং এই যে মানুষের যে মানুষের যে ভোট অধিকার, সেটা কি এরা হরণ করছে? তাহলে এদের যে গণতন্ত্রকে হরণ করা, এদের যে একটা মানে মানুষ তা বুঝে গেছে, মানুষ এদের বিপক্ষে একবারে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে এবং মানুষ সুযোগ পেলে তা ব্যালটে জবাবও দেবে।
আজকে দেখলাম বেশ কিছু কর্মী সমর্থক জয়েন্ট হলো সেলিমের হাত ধরে, তাদেরকে কি বার্তা দেবেন?
খালি আজকে নয়, আপনার এই যে বিভিন্ন জায়গাতে মোহাম্মদ সেলিম গত পরশু দিন আসার পর থেকে ওই সাগরপাড়া, ইসলামপুরের দিকে যেসব জনসভা হয়েছে, মানুষের ঢল নেমে গেছে, মানুষ হাজার হাজার মানুষ, এবং যারা চুপচাপ বসেছিল, কোনো দলকে সাপোর্ট করছিল না, তারাও নেমে গেছে। এবং অনেকেই তৃণমূলের অনেক কর্মী ক্যাডারেরাও মোহাম্মদ সেলিমের জনসভায় মানে কর্মী সভায় মানে যোগদান করছে এবং হাজারো মানুষের ঢল এখানে। মানে মোহাম্মদ সেলিম একটা জননেতা হিসাবে মানুষের কাছে একটা মানে কে বলবো, মানুষ একবারে মানে এক বাক্যে গ্রহণ করে নিয়েছে এবং মানুষ ঠিক করেই নিয়েছে যে কি এইরকম লোককে সংসদে পাঠাতে হবে। এইরকম লোককে সংসদে পাঠালে সাধারণ মানুষের, গরিব মানুষের, খেটে খাওয়া মেহনতি মানুষের কাজের দাবি দাবা ওখানে উঠবে এবং লড়াইটা হবে।
তাহলে কি লোকসভা ভোটে মোহাম্মদ সেলিম জিততে চলেছে?
মোহাম্মদ সেলিম ভোট হওয়ার অপেক্ষায়, ভোট হলেই বহু ভোটে, হাজার হাজার ভোটে জিতবে। এখানে কোনো রকম লক্ষ লক্ষ ভোটে জিতবে, এখানে কোনো রকম মানে দ্বিধাদ্বন্দ্ব নেই। মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে যে প্রার্থী আপনারা জানেন, সে হচ্ছে আবু তাহের খান। এই আবু তাহের খান গত এক উনিশেও এ প্রার্থী ছিলেন এবং এখান থেকে জিতেছিলেন। জিতার পর এই লোকসভা কেন্দ্রে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কোথাও কোনো উন্নয়ন করেনি, কোনো উন্নয়নের কাজ করেনি। এরা খালি দলবাজি করেছে, এরা কাকে সভাপতি, কাকে প্রধান, কাকে কি করবো এসব করে বেড়াচ্ছে আর টাকা লুটপাট করে নিয়ে গেছে। অনেককে চাকরি দেবো, অনেককে ঘর পাইয়ে দেবো, বিভিন্ন রকম ধাপ্পা দিয়ে নিয়ে গেছে। আর তাছাড়াও তৃণমূলের যে মানে এমপি এমএলএদের যে টিকিট, সেটা টাকাতে হয়, যে বেশি টাকা দিতে পারবে তাকে টিকিট দেওয়া হয়। এবার মোহাম্মদ ইয়ে আবু তাহের খান হ্যান্ডিক্যাপ, তিনজন লাগছে ওকে তুলতে, দুজন ডানা ধরে একজন পিছনের বেল ধরে তুলছে, তা সত্ত্বেও একটা লোকসভা কেন্দ্রে ওকে প্রার্থী করে দিচ্ছে, মানে টাকা বেশি দিয়েছে। এবং এই যে বেশি টাকা দিয়ে প্রার্থী হয়ে অচল অবস্থায়, হ্যান্ডিক্যাপ অবস্থায় এই মানুষের কি কাজ করবে? নিজের জীবনে নিয়ে চলতে পারে না, এই মানুষের জন্য কি ছোটাছুটি করবে, মানুষের জন্য ভালো কাজ কি করবে? এবং যদি বলি যে বসে থেকে, চেয়ারে বসে থেকে কিছু কাজ করবে, তা তো ও ওর জন্য করবে, কারণ লক্ষ লক্ষ টাকা ও দিয়ে প্রার্থী পদ কিনে নিয়ে এসছে, তাহলে সেই ব্যবসাটা তো ঠিক রাখবে। তাহলে এই ব্যবসাটাও ঠিক রাখতে যে মানুষকে ধাপ্পা দিয়ে মানুষের কাছে প্রলোভন দেখে এবং সরকারি যদি কোনো সুযোগ সুবিধা থাকে তা নিজের পকেটে ও ঢুকাবে আগে, মানে নিজের যে লাভ্য অংশটা সেটা আগে দেখবে, তারপরে মানুষের জন্য ভাবার ওর কোনো জায়গা ছিল না, আজও থাকবে না, কোনো ভাবার জায়গাই নেই। একমাত্র বামপন্থারাই এইসব ভাবনা ভাবে।
ধন্যবাদ।